Moment Fashion-এর যে জন্মদিন গেছে, এটা তো আপনারা যারা আমাদেরকে ফলো করেন মোটামুটি সবাই জানেন। তো জন্মদিন উপলক্ষে আজকে আপনাদেরকে একটা ধামাকা অফার দিচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দুবাই চেরি ফ্যাব্রিক্স বড়দের বোরকা, বাচ্চাদের না, বড়দের বোরকা দিয়ে দিব। চার চারটা সাইজ পাবেন, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং চারটা কালার পাবেন। চলেন দেখাই দেই, চারটা কালারও দেখাই দিই, চারটা আপনাদের বোরকাটাও দেখাই দিচ্ছি। এই যে পিঁয়াজ কালার পাবেন, এরপরে হচ্ছে কালো কালার পাবেন, এরপরে আপনারা পিত কালার পাবেন। পিত কালার অনেক সুন্দর একটা কালার, বিশেষ করে যারা মুরব্বী আছেন কালারিং পড়তে না পারেন বা কালো ভালো না লাগে তাদের জন্য আমি সাজেস্ট করব পিত কালারটা একটু পলি থেকে খুলি, নাহলে বুঝবেন না। এই যে তাদের জন্য আমি সাজেস্ট করবো যেরকম পিত কালারটা। আবার মুরব্বীরা এই মাংস কালারও পড়তে পারেন, তো মুরব্বী আর ইয়াং সবাই পড়তে পারবেন। এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি আমি, চারটা কালারই প্রয়োজন একটু খুলে দেখাই। দেখেন কালো আছে আর এই যে পিঁয়াজ কালারও আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার এই অফারটা কিন্তু মাত্র সাত দিনের জন্য থাকবে, জন্মদিন উপলক্ষে, মোমেন্ট ফ্যাশনের জন্মদিন উপলক্ষে। চলেন এত পিত কালারটা সুনাম করলাম, পিত কালারটাই খুলি। এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দুবাই চেরি ফ্যাব্রিক্সের বোরকা, খুবই সুন্দর বাটন বোরকা। এটা আমাদের আগে ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এখন আমরা অফারে লসে বলতে পারেন, লস প্রাইসে বাটন বোরকা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যার যত পিস লাগবে তত পিসই নিতে পারবেন। লম্বা চারটা সাইজ হবে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আর চওড়া সাইজ হবে ছেচল্লিশ। নিতে চাইলে স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।